হ্যালো বন্ধুরা, আজকের ক্যাপশন বুঝতেই পেরেছো কি হচ্ছে, একদম ঠিক ধরেছো। আজ আমাদের দে পরিবারে আমাদের ছোট বৌমা মানে আমাদের পিয়ালি, ওর কিন্তু জন্মদিন। আর জন্মদিনে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু উপস্থিত আছে। আর কি সুন্দর পিয়ালিকে ছেঁকে ধরেছে উইশ করবে বলে, দেখতেই পাচ্ছ। তো চলো চলো, মিস করো না কিন্তু, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু ভিডিওতে কিছুই বুঝতে পারবে না। আর আজকে ভিডিওতে কিন্তু নতুন একজনের সাথে দেখা করাতে চলেছি, সে কে সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি।
পিয়ালি, এই পিয়ালি।
হ্যাঁ কৌশিক বলো, তুমি কোথায় ছিলে? তোমাকে খুঁজতে পেলাম না।
আমি একটু কাজ করছিলাম। বলছি হ্যাপি বার্থডে বাবু, many many happy returns of the day, happy birthday go.
Thank you Kaushik, thank you. আমি তো ভেবেছিলাম তুমি আমার বার্থডেটা মনেই রাখোনি, কিন্তু সত্যি বলছি, বিশ্বাস করো আমি খুব হ্যাপি যে তুমি আমার জন্মদিনটাকে মনে রেখেছো।
কেন মনে রাখবো না পাগলি, তোমার জন্মদিনকে আমি ভুলতে পারি?
I love you Kaushik, I love you.
Love you too, love you too, love you too.
Happy birthday Piyali, happy birthday. দিদিভাই তুমি মনে রেখেছো? আরে পাগলি, কেন মনে রাখবো না, তোর জন্মদিনকে আমি ভুলতে পারি? হ্যাঁ দিদিভাই, বিশ্বাস করো একটু আগে আমি ভাবছিলাম আমার বার্থডে কেউ মনে রাখেনি, কিন্তু হ্যাঁ তুমি উইশ করলে, কৌশিক উইশ করলো, আমি খুব ভালো লাগছে। কিন্তু মা মনে হয় ভুলে গেছে। না রে পাগলি, নিচে চল, দেখ মা তোর জন্য কত কিছু রান্না করেছে, তোকে আজকে নিজে হাতে মা রান্না করে খাওয়াবে বলে। তাই? ঠিক বলছে দিদিভাই, একদম সত্যি আর একদম ঠিক। চ দেখি নিচে চ। কৌশিক চলো, তোমরাও সবাই মিলে নিচে ওয়েট করছে, চলো। এই যে মা, নিয়ে এসছি আপনার ছোট বৌমাকে। খুব অভিমান হয়েছে আমাদের ওপর, বুঝলেন? বলছে নাকি আমরা ওর জন্মদিন ভুলে গেছি। ভাবুন একবার, আমাদের বাড়ির ছোট বউ, আমাদের ছোট বোনের মতন আমার, আর আমি কি ওর জন্মদিন ভুলে যেতে পারি? হ্যাঁ বড় বৌমা, ঠিক বলেছ। আরে ছোট বৌমা, এত অভিমান করেছো আমাদের ওপর। দেখো নিচে তো চাঁদের হাট বসে গেছে, মেঘনা চলে এলো কত দূর থেকে, তোমার দাদা বৌদি সবাই চলে এসেছে, আর তুমি কি না বলছো আমরা সব ভুলে গেছি। হা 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 হা। আচ্ছা যাই হোক, সবাই মিলে ছোট বৌমাকে উইশ করো, আমার সাথে সাথে বলো, many many happy returns of the day. অনেক ভালো থাকো, হ্যাপি বার্থডে ছোট বৌমা, ভীষণ ভালো থাকো, সুখে থাকো। আর কি বলবো, তাড়াতাড়ি নাতি নাতনির মুখ দেখতে হবে তো। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক বলেছো, ঠিক বলেছো। এই যে বৌমনি, এইবারে কিন্তু বৌদি ভাইয়ের হয়ে গেছে, নেক্সট ইয়ার কিন্তু তোমার। হা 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 হা।
মা শোনো না, তোমায় একটা কথা বলার আছে।
হ্যাঁ বল, কি বলবি?
বলছি মা, আমাকে আমার একটা বন্ধু অরূপকে তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, অরূপকে চিনবো না? হ্যাঁ, কি হয়েছে বল।
বলছি মা, অরূপ তো কলকাতায় এসছে, ওর তো কলকাতায় সেরকম কেউ নেই, তা ও বলছিল হোটেল ভাড়া করে থাকবে। তা মা, তোমার পারমিশন না নিয়েই আমি ওকে বলেছি যে কটা দিন আমাদের এখানেই থেকে যেতে।
তা বেশ ভালো করেছিস তো, আবার আমার পারমিশনের কি আছে? তুই খুব ভালো করেছিস। তা আজ কেন ডাকলি না?
হ্যাঁ হ্যাঁ মা, আমি ডেকেছি, অরূপ বিকেলে চলে আসবে, ও সকালে আসতে পারবে না, ওর একটা কাজ পড়ে গেছে, ওই জন্য ও বললো তুই যা কৌশিক, আমি বিকেলে চলে যাব। তাই আরো এলো না, বিকেলে বলেছে ঠিক আসবে। ও this is Arup, ঠিক টাইমে চলে এসেছি। কিরে কৌশিক বল। আরে বৌদি যে, এই প্রথমবার তোমায় দেখলাম। Hi, this is Arup.
Hello, I am Piyali. তো বন্ধুরা দেখো, এখানে পিয়ালি কিন্তু একদম বার্থডে লুকে সেজে এসেছে। আর কিন্তু দেখতেই পারছো সবাই ওকে ঘিরে ধরেছে, কারণ এখন ও কেক কাটবে। আর আমাদের নতুন অতিথি অরূপ কিন্তু চলে এসেছে। আর অরূপের সাথেও তোমাদের আলাপটা করিয়ে দিয়েছি, ঠিক আছে? অরূপ হলো কৌশিকের বন্ধু ছোটবেলার। তো দেখো এবার কেকটা কাটা হোক, চলো আমরা ফিরে যাই আবার চরিত্রে।
বন্ধুরা, আজকে পিয়ালি বৌদির ভিডিও বার্থডে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে, কতটা মজা দিতে পেরেছি। আর আমার নাম অরূপ, আমি কিন্তু এখন থেকে তোমাদের নতুন বন্ধু, দে পরিবারে নয়, দে পরিবারের বাইরে থেকেও তোমাদের নতুন বন্ধু। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর আমরা কি আমাকেও কিন্তু তোমরা আপন করে নিও, ঠিক আছে? আর তাহলে আজকের মতন চলি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, পিয়ালি বৌদির বার্থডে কেকটা কিন্তু খেতে ভুলো না। এই নাও পিয়ালি বৌদির বার্থডে কেক, তোমরাও খাও আমরাও খাই। চলো চলো চলো, নাও নাও, কেক খাও কেক খাও। হ্যাঁ, বন্ধুদেরকে কেক দে। এই নাও বন্ধুরা।